হ্যালো এভরিওয়ান, স্কিউফিউ ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। এখন বেলা 11টা মতন বাজে। যাচ্ছি আমি, মা, সোনা, বুনু মিলে মহিষমর্দিনী তলায়। আজ হচ্ছে মহাসপ্তমী, রবিবার বলে আজকে বুনুর অফিসটা ছুটি আছে, তাই সবাই মিলে ঠিক করলাম আজকেই মায়ের পুজোটা দিয়ে আসবো।
কালকে এই দোকানগুলো বন্ধ ছিল না, আজকে দেখ বাদাম, জিলাপি, নিমকি সব নিয়ে বসে পড়েছে।
পুরো রেডি। কি নেই, আর মা সোনু তো ছুটছে দুটো মিলে।
হ্যাঁ, কাপড়ের দোকান অনেক বসেছে।
হ্যাঁ, এবার হচ্ছে হ্যাঁ
একটা কলমকারি প্রিন্টের দোকান বসেছে না, দারুণ দারুণ কলমকারি কুর্তি রয়েছে।
দারুণ, আজকে দেখবো, ওর জন্য তো তোমাকে নিয়ে এসেছি আজকে।
চলো মায়ের পুজোর প্রসাদটা আগে কিনে ফেলি, তারপরে লাইনে দাঁড়াবো। প্রতি বছরই 3টে করে লাইন করা হয়, একটা ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য, আর একটা হয় যাদের মানসিকের পুজো থাকে তাদের জন্য। এই যে এটা হচ্ছে ছেলেদের লাইন, দেখো একদমই ফাঁকা, আর মেয়েদের লাইনটাই দেখো এখনো কত ভিড়।
এখানে কি দুজনাদের আছে?
হ্যাঁ, দুজন আছে,
মেয়েদের লাইনটাই বড়, ছেলেদের লাইনটা ছোট, কিন্তু ওখানে দেখি
একদম ছোট। জিজ্ঞাসা করলাম, বলছে না এখানেই আসতে হবে।
আর এই দেখো পুজোর ডালা, একটা মায়েদের একটা আমাদের। একদম মন্দিরের সামনে চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক।
চৈতালি শর্মা কি বাস্তব?
হ্যাঁ,
চৈতালি শর্মা বাস্তব গোত্র।
মায়ের পুজো তো সম্পূর্ণ হলো। মায়ের ভক্তদের কথা মাথায় রেখে এমন একটা জিনিস তৈরি করা হয়েছে যেটা এবছর উদ্বোধন করা হবে। এই যে এই বিশাল বিল্ডিংটা,
ও এখানে লিফটের ব্যবস্থা হয়েছে।
তোমরা অনেকেই জানো, আমার কাছে এটা নতুন, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবছর থেকে শুরু হলো, প্রতি বছরই এখানেই রান্না বান্না হবে আর এখানেই অন্নক্ষেত্রের খাওয়া দাওয়াটা হবে। চলো তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিই। এই দেখো এখানে রান্না বান্না তোড়জোড় চলছে। প্রত্যেক ঠাকুরমশাইয়ের পরনে নতুন ধুতি আর একটি করে গামছা রয়েছে। এটা হয়তো ঠাকুরমশাইদের কমিটি থেকেই দেয়া হয়। প্রতি বছরই এইরকম 6 থেকে 7টা ওভেন জ্বালানো হয়। এই দেখে তো কিছুটা আইডিয়া করাই যায় যে কি পরিমাণ অন্নপ্রসাদ খাওয়ানো হয়।
এই বছরই এটা ব্যবস্থাটা হয়েছে এখানে ধর্মশালা তো,
এই বছরে এটা করেছে, নাহলে ধর্মশালাতেই হয়।
এবার থেকে এখানে বরাবরই হবে।
মানে এইবারই প্রথম এটা উদ্বোধনটা হলো, যে এবার থেকে এখানেই
এই চালু করলে প্রত্যেক বছর এখানেই হবে।
যে 4 দিন ধরে যে অন্নক্ষেত্রটা হয় এখানেই খাওয়ানো হবে। না, ভালোই হয়েছে ভক্তদের ক্ষেত্রে, মানে অন্তত বৃষ্টি বৃষ্টি হলে রোদের জন্য।
দিল 1 কোটি টাকার ওপর ডোনেট করেছে ঠাকুর, কত লাখ টাকা।
উনি করিয়েছেন। আচ্ছা, এই সম্পত্তিটা মায়েরই, মায়ের নামে সম্পত্তিটা।
পাট। এটা মায়ের সম্পত্তি। এটা আগে সাবান ফ্যাক্টরি ছিল, সাবান ফ্যাক্টরি থেকে আপনার পাট ফ্যাক্টরি হয়েছিল। তারপর থেকে আপনার।
যে এইবার থেকে এই জায়গাটাতেই অন্নক্ষেত্র 4 দিন ব্যাপী করা হবে। বিশাল বড় জায়গা।
তাহলে চলো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি।